আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম Gorul Haat, 7 মাইল Gorul Haat। আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি। কেমন দামে দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব 7 মাইল Gorul Haat থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেমওয়ালা গরু, বলদ গরু। এটা কার?
এটা আমার।
আপনার?
হ্যাঁ, এ কিনা?
এ কনে পাইছেন? খাতি দেয় না নাকি যেখানে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, খাতে দেয়।
কয় দাঁত?
গাছটাও হয়ে গেছে।
8 দাঁতের একটা গরু। দর্শক আপনারা শুনলেন, 8 দাঁতের গরু, বলদ গরু। চাচ্ছেন কত?
একদম 56 হলে ব্যস্ত
মানে আর কোনো চাওয়া চাওয়ি নেই, 56 হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
শুনলেন দর্শক, এই গরুটায় প্রচুর মাংস ধরবে, হালকা পরিচর্যা করলে ভালো টাকা লাভ করা যাবে। আপনারা চাইলে মোটা তাজা করে মাংস ধরায় বিক্রি করতে পারেন। একদম 56, তাই তো? অনেক পার্টি লেগেছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন গরুর বডি স্ট্রাকচার দেখুন, একদম শুকনো ভাঙড়ি গরু। দর্শক আপনারা এই বলদ গরু কিনে মোটা তাজা করে মাংস ধরায় বিক্রি করতে পারবেন। প্রচুর পরিমাণ মাংস ধরবে এই গরুতে, একদম বড় ফ্রেমের গরু। কয় দাঁত করে?
৬ দাঁত।
দুইটাই 6 দাঁতের গরু, বলদ গরু, এত ভাঙড়ি, এত শুকনো, কারণ কি?
খাওয়াবে না এরা।
আপনার বাসার গরু না কিনা গরু?
না কিনা।
কিনা গরু। দর্শক কিনা গরু। জোড়া কত টাকা দাম চাচ্ছেন আপনার ভাই? কত টাকা চাচ্ছেন জোড়া?
আছে 1,85,000।
1,85,000 চাচ্ছেন, মানে আপনাদের, তাই তো? 1,85,000 দাম চাচ্ছে দর্শক, দরদাম চলতেছে। এক জোড়া বলদ গরু আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। নিয়ত কেমন বলেন তো?
ওই 70।
70 হলে বিক্রি হবে দর্শক। আপনারা শুনলেন 1,65,000 দাম পেয়েছে। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন সাদা গরু। ভাই কি এ জোড়া আপনার? কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কাশিয়াডাঙ্গা গ্রাম।
নাভারণ যশোর না? আচ্ছা, কয় দাঁত করে? 8 দাঁত করে। 8 দাঁত করে এক জোড়া বলদ গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাটে 8 দাঁত করে হাল চাষে যাবে, তাই তো? হাল চাষে যাবে, প্রচুর মাংস রয়েছে গরুর গায়ে। আপনার কিনা গরু না বাসার গরু?
এই বাসার গরু।
আপনার বাসার গরু, তাই তো? এদিকে হাল চাষ করতেন, এখন বিক্রি করবেন, এর কারণ কি ভাই?
হ্যাঁ, কারণ এই জমি বন্ধক নিতে হবে।
মানে টাকার প্রয়োজনে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নেবে।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত জোড়া?
কাছে
জোড়া চাচ্ছেন কত?
208।
280 চাওয়া, বেচা বিক্রি মানে বিক্রি নিয়ত কেমন?
60 হলে।
60। দর্শক 2,60,000 হলে বিক্রি করবে জোড়াটা। দেখতে পাচ্ছেন এক জোড়া বলদ গরু 2,60,000 হলে বিক্রি করবে। ভাই এটা কত যাচ্ছেন? 1,45,000, দেশি জাতের। দর্শক কত হলে বিক্রি করবেন? 40। 1,40,000 হলে বিক্রি হবে দর্শক, 1,40,000। দেখতে পাচ্ছেন একটাই আসছেন? আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন? কয় দাঁতের গরু? সমান বয়সের গরু। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বড় বলদ গরু। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন একটা ফ্রেমওয়ালা গরু। আচ্ছা এটা তো মোটা তাজা হবে নাকি? জোড়া কই?
জোড়া বেচছি
কয় দাঁত?
সমান
সমান দাঁতের গরু দর্শক, সমান দাঁতের বলদ গরু। গরুটার ফ্রেম দেখুন দর্শক, বড় গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
গ্রাম
গ্রাম থেকে নিয়ে আসছেন। চাচ্ছেন কত?
চাচ্ছে 105,
এটা চাওয়া, বেচা বিক্রি
ওই 80।
80। দর্শক আপনারা শুনলেন 105 দাম চাচ্ছে, মূলত 80 হলে বিক্রি হবে। 80 বলদ গরু। বেচা বিক্রির সময় যখন টাকা পয়সা দিবে তখন তো আরো কিছু কম আছে। তার মানে শেষ পর্যন্ত দর্শক 75-এ বেচা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক বলদ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেক জোড়া দেখতে পাচ্ছেন। ভাই জোড়াটা কাদের? আপনাদের? কয় দাঁত করে? সমান বয়সের এক জোড়া বলদ গরু। এ তো দেশি না? দেশি গরু দর্শক, সমান দাঁতে। 7 মাইল গরু হাটে। জি
বেচা কিনা নেই,
বেচা কিনা নেই, কারণ কি?
খরিদ্দারের কাছে টাকা পাই না, খরিদ্দার আইছে না বলে ওপরে বুড়ি গেছে, এদিকে আসবো না, গরু কেনবো না।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আপনার কি মোটা তাজা হবে না হাল চাষে যাবে?
এ হাল চাষে
এটা হাল চাষে যাবে, তাই তো? এই জোড়াটা কত যাচ্ছেন? জোড়া
ওই লোকের গরু জিজ্ঞেস করেন 2,25,000।
কত যাচ্ছেন? 2,25,000। আপনারা শুনলেন দর্শক, জোড়া 2,25,000।
বেশি বলি দাও, লিখে দাও।
একজন কম একজন বেশি। কত হলে বিক্রি করবেন? 2 লাখ হলে দিয়ে দিবেন। 2 লাখ হলে দর্শক, 2 লাখ হলে এই জোড়াটা বিক্রি করে দিবে। এক জোড়া বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন।